নুসরাত জাহান ঐশীর বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণরূপে শেষ, আলহামদুলিল্লাহ। এখন ছেলের এবং ছেলের বাবার হাতে তুলে দিচ্ছেন মেয়ের হাত। মেয়ের বাবা, মেয়ের মা, মেয়ের চাচারা এবং মেয়ের মামারা, চাচিরা, খালারা। বিদায়ের দৃশ্য দেখছেন আপনারা। কন্যাকে বধূ বেশে দিল বরের হাতে তুলে। কান্নাকাটির রোল চলছে, কান্নার এক ঝড় বয়ে আসছে, কাঁদছে কনে এবং কনের পিতা, সেই সাথে কনের দাদি, অর্থাৎ আমার মা। প্রত্যেকেরই চোখে জল ছলছলা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মা মেয়ের কান্নার সেই ঝড় তোলা কান্না। মা যেন কাঁপছে মেয়েকে ধরে, ছোট ফুপি, মেয়ের ছোট ফুপি। পেছনে দেখছেন শাশুড়ি, শাশুড়ি বউকে নিয়ে বরণ করে নিয়ে যাচ্ছেন সিঁড়ির দিকে এবং সিঁড়ি দিয়ে নামছেন বউ এবং ছেলেকে নিয়ে। সেই সাথে আমরা সকলেই যাচ্ছি এবং প্রত্যেকেরই বিদায়ের বেদনা, ছলছলা চোখ। তবে এই বেদনা আনন্দের, এটা দুঃখের না। কন্যা সন্তান জন্ম হয় যখন, তখনই ভেবে নিতে হয় বিয়ে দিতে হবে কন্যাকে অন্যের হাতে, অন্যের আমানতে পড়ে কন্যা যা। এটা মেনে নেওয়া আমাদের মুসলিম ধর্মে রেওয়াজ। আমরা কনভেনশন হল থেকে নামতেছি, দেখতেছেন আপনারা, এটা আমার মা, মা অর্থাৎ মেয়ের যে এখন বউ, মেয়ে ছিল পূর্বে যে, সেই তারই সাথে যাচ্ছে আমার মা, মানে মেয়ের দাদি।
মেয়ের বাবা এবং আমি তার চাচা, ছোট চাচা, ওর মেজো চাচা গেল। আমার মাকে অর্থাৎ মেয়ের দাদিকে প্রান্ত অর্থাৎ আমার ছোট বোনের ছেলে একদিকে, আরেকদিকে মেয়ের খালা, মেজো খালা কাকুলি বিয়াইন আমার, তার পিছনে মেয়ের মেজো চাচি অর্থাৎ আমার ছোট বোনের ছেলে প্রান্ত নানিকে ধরে একদিকে, আরেকদিকে মেয়ের খালা আমার বিয়াইন মেজো খালা ধরে মাকে নামাচ্ছে কমিউনিটি সেন্টার থেকে। মাও কেঁদেছে যথেষ্ট নাতিনকে বিদায় দেওয়ার সময়, যদিও নাতিনের সাথে সে যাচ্ছে, তারপরেও একটা বিদায়ের বেদনা, সেটা যদিও দুঃখের না, আনন্দের থেকেই কান্না। এ কান্না সারাটি জীবনে দেখে এসেছি শুরুর থেকে এই যাবৎকাল পর্যন্ত এবং শেষ প্রান্ত পর্যন্ত থাকবে কি না জানি না। বর্তমান প্রেক্ষাপট পরিবর্তন পরিবর্ধনের যোগ। যাই হোক, সে পূর্বের রেওয়াজ অনুসারেই বিদায় দেওয়া হলো কন্যাকে বধূ বেশে। ওই পিছনে দিয়ে নামতেছে ওই পাশে আমার বড় বোন, তারই ছোট কন্যা বড় বোনের। আমি আসলে আমার মার এই নামাটা, চলাচলের অবস্থা, বয়সটাকে তুলে ধরা এবং মাকে বেশিক্ষণ দেখতে পাওয়া কি ধরে রাখা আমার ক্যামেরাতে। মূলত মা যাচ্ছেন তার নাতিন আদরের প্রিয় তার সাথে, এটা খুবই আশ্চর্য বিষয়। 80 বছর বয়সে গাড়িতে উঠে গেছে অলরেডি কন্যা বধূ বেশে এবং সেই সাথে বর পল্লব, বর পল্লব। গেট খুলে কথা বলল আমার ছোট বোনের ছেলে ভাগনা প্রান্ত, সেই সাথে কন্যার ছোট বোন। মেজো চাচাকে দেখলেন এক ঝলক।
প্রত্যেকেই আমরা এখানে আছি। বিদায়ের পর্ব এখন চলে যাচ্ছে কন্যা বধূ বেশে স্বামীর ঘরে প্রাইভেট কারে করে। দেখতে পাচ্ছেন আপনারা গাড়ির ভিতরে কন্যা বধূ বেশে বসা এবং আমার এই ভাইগনা ছোটো বোনের ছেলেকে দেখলেন, সেই সাথে ওই যে বরকে দেখছেন, পল্লব জামাই, আমাদের ভাস্তি জামাই। এখন তার সাথে আমি কথা বলতেছি, তাকে দোয়া করে দিচ্ছি এবং খুব সতর্ক সাবধানের সহিত যেন সে গাড়ি নিয়ে যায়। গাড়ির পিছনে বসা আমার মা, দেখতে পেলেন আপনারা। তাদেরকে বিদায় দিতে যেও আমি যেন দিচ্ছি না, মানে কল্লোল তাকিয়ে ছিল আমার দিকে যে ছাড়ছি না কেন তাকে, অর্থাৎ গেটটি খুলে আমি কথা বলতেছি, আমাদের মেয়েকে দেখে রাখা, সুন্দরভাবে আদর যত্ন করা, এই যেইভাবে বলে, মানে আমি যদিও বলতে কষ্ট হয়েছে আমার, এই সমস্ত কথা বলাকালে আমার বুকের থেকে মুখ দিয়ে কথা বের হয় না, ছলছলা চোখে পানি দু এক ফোঁটা পড়েছে, আমার দেখেছে সেটা জামাই কল্লোল। তারপরেও বিদায় দিলাম, দিতে হবে, এটাই রেওয়াজ। গেটটি আমি নিজে হাত দিয়ে ধাক্কা দিয়ে লাগিয়ে দিলাম এবং সালাম দিল কল্লোল জামাই। অনেক ধন্যবাদ। গাড়ি আমরা বিদায় দিলাম, জামাই এবং মেয়ে আমার পিছে, আমার সাথে আমার স্ত্রী।